আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা ইভিএমের মধ্যে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দিই। আর আমারও একটা কথা আছে, আমাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আর সাধারণ ছুটি দেয়া না দেওয়ার কারণ হলে যাতে ভোটার থাকে। অনেক সময় আমরা সাধারণ ছুটি গিয়ে ছুটি দিয়ে ছুটি দিয়ে দেখেছি যে সামনে দুই দিন যদি বন্ধ থাকে তখন ভোটার চলে যায় বাড়িতে একদিন ছুটি নিয়ে। এই একটা এই কারণে ভোটার টার্ন কম হয়। এটা বিবেচনা রেখে আমরা দেখেছি যে অফিস খোলা রাখি, ভোট দিতে তো সারাদিন লাগে না, হয়তো অফিস থেকে আবার আমাদের ক্যাবিনেটের মাধ্যমে অনুরোধ থাকে যে যারা ভোট দিতে যাবেন তাদের যেন ভোট দিতে যেতে দেওয়া হয়। সুতরাং ভোট দিতে তো লাগবে হয়তো এক ঘন্টা সব নিয়ে, সে কারণে আমরা অফিস বন্ধ রাখি। এই কারণে মেশিনপত্র ঠিক মতো দিয়েছে কিনা, আমার অফিসার ঠিক মতো গিয়েছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন মোতায়েন হয়েছে কিনা, এটা ব্যাপারে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। কিন্তু ভোটার কতজন যাবেন না যাবেন এটা তো ভোটারদের বিবেচনা। আমেরিকার ব্যাপারে তো আমেরিকা, ওই আমি একটা কথা বলি না যে এটা দেখতে হবে গ্লোবালি কাজ করতে হবে লোকালি। আমেরিকার তো আমেরিকার স্বাধীনতা তো সতেরোশো ছিয়াত্তরের একশো পঞ্চাশ বছর আগে সেখানে আগে থেকে সেখানে নির্বাচনের কালচার ছিল, সেটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আমেরিকা, আমাদেরও তো শিক্ষার আছে আমেরিকা থেকে, ইউরোপ থেকে, কোনো সন্দেহ নাই, যে কোনো জায়গা থেকে ভালো শিক্ষা তো আমরা গ্রহণ করি। আর আমারও একটা কথা আছে, আমাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা ইভিএমের মধ্যে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দিই। এই জিনিসটা তো আমেরিকা নেই। তো এই তাদের প্রায় আড়াইশো বছরের গণতান্ত্রিক অভিজ্ঞতায় তো তা সেটা অ্যাড্রেস করতে এখনো পারেনি। নাম্বার টু হলো তাদের কোনো সেন্ট্রাল ইলেকশন কমিশন নেই, কেন্দ্রীয়ভাবে নেই, এটা কাউন্টি লেভেলে হয়। তেরো তেরো হাজার কাউন্টি সেখানে তারা ভোট গ্রহণ করে তাদের আইন মতো। সুতরাং তাদের কাছ থেকে অবশ্যই আমাদের শিক্ষণীয় আছে, আমাদেরও আছে, ভোটার সাধারণ আছে, জনগণের আছে। কারণ তাদের ওখানে আমার মেয়েরা থাকে, ওখানে আমি জিজ্ঞাসা করেছিলাম, বলে যে আমাদের ওখানে ওই যে অ্যাডভান্স ভোটিং, যেটা বলা হয় আর্লি ভোটিং, সেই মেশিন ইয়ে বাক্স ওরা রাখে তাদের যেখানে একটা জায়গা, মানে ঘনবসতিপূর্ণ এলাকা অথবা যেখানে লোকজন সমাগম বেশি জায়গা, বিভিন্ন জায়গায় রেখে দেয় দশ দিন আগে। এবং অনলাইনে তারা একটা ভোটার ভোটপত্র তারা চায়, সেটাকে ফিল আপ করে তারা গিয়ে ওই বাক্সের মধ্যে ফেলে দিয়ে আসে। তা বললো যে আমি তো, আমার মেয়ে বললো যে আব্বু আমি তো ওই বাক্সটা নিজে গাড়িতে করে তুলে বাড়িতে নিয়ে আসতে পারি, এরকম অবস্থা। বাট লোকজনের এটা কাজ করে না। আর আমাদের দেশের আমারই অভিজ্ঞতা আছে যে ট্রেজারিতে যখন আমরা ইলেকশনের ম্যাটেরিয়ালস রেখে যাই, সেই ট্রেজারি খুলে সেখানকার ট্রেজারির যে ব্যাগ খুলে সেখানকার ভোট জালিয়াতি করে গণনা করা হয়েছে। হাইকোর্ট পর্যন্ত এসে সেটা প্রমাণ হয়েছে যে এটা ট্রেজারি থেকে ভোট কারচুপি করে তারপর উদ্বোধন হয়েছে। আমাদের দেখতে আমরা ওই উচ্চতায় পৌঁছতে পেরেছি কিনা। সুতরাং আমাদের শিক্ষার আছে, জনগণের শিক্ষার আছে, আপনারা যারা সাংবাদিক আছেন তাদের শিক্ষার আছে।